কোনো ধান্দাবাজি নয়, কোনো অসত্য মিথ্যা ইনফরমেশন নয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। যদি দেখেন যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন ওই প্রোডাক্ট সম্পর্কে আমরা ভিডিওতে যা যা দেখাচ্ছি, যা যা বলছি, এর মধ্যে যদি কোথাও একটাও অমিল পান, কোনো কোশ্চেন ছাড়া ডাইরেক্ট প্রোডাক্টগুলো আমাকে রিটার্ন করে আপনি টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর এখন আমার কাছে টোটাল আটটা ভায়ারের Denim Pant আছে, সব বিশ্ব বিখ্যাত নামি দামি ব্র্যান্ড, যেগুলো আমি দেখিয়ে এরপর আপনাকে ইউএস পোলোর ফুল রিভিউটা এখন শুরু করব। নাম্বার ওয়ান, এ হচ্ছে আমেরিকান ইগলের Denim Pant পেয়ে যাবেন চমৎকার ভাবে। এভাবে পাঁচটা ওয়াশ নিয়ে আমেরিকান ইগলের Denim Pant পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে, ভিসকস ওয়াশ সহ, লাইট ওয়াশ সহ, সব দামি দামি ওয়াশ। এরপরে হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স, এটা চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস নিতে পারবেন, চমৎকার চমৎকার চারটা ওয়াশ। এরপরে নিতে পারবেন আপনি লিভাইস, নাম্বার ওয়ান বিশ্বের লিভাইস ব্র্যান্ডের পাঁচশো এগারো ভার্সনের Denim Pant. এবং একটা কথা বলে রাখি, এগুলো সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের প্রোডাক্ট। এরপরে আপনি পেয়ে যাবেন হুগো বস, যেটাকে বলা হয় প্যান্টের বস, যথেষ্ট ফেন্সি টাইপের একটা প্যান্ট, হুগো বস পেয়ে যাবেন। এরপরে আপনি সিকে বা ক্যালভিন ক্লিন পেয়ে যাবেন আমাদের এখানে। এভাবে এটাও চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন, তিরিশ পিস করে নিতে পারবেন পার কার্টনে। এরপর আপনি পাবেন ডিজেল, বিশ্বের সবচেয়ে দামি প্যান্ট যেটা ডিজেল, দেখতেই বুঝতেছেন। এই ডিজেলের প্যান্ট পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন আমাদের যে কোনো প্রোডাক্ট। এবং এগুলো সুন্দরভাবে রেশিও করা প্রত্যেকটা প্রোডাক্ট। এরপর পেয়ে যাবেন টমি হিলফিগার, যেটা সকলের মুখে মুখে। এই টোটাল আটটা ব্র্যান্ডের Denim Pant আমার এখানে এখন স্টক আছে। বিশেষ করে যারা wholesale নিতে চাচ্ছেন, অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন, যারা এই প্রোডাক্টগুলো দেশের বাইরে কিংবা দেশের ভিতরে নিতে চাচ্ছেন, অলওয়েজ সব সময়ের জন্য গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট কিউসি সহ, তারা দেখেন ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের U S Polo Denim Pant, সকলের পছন্দের এবং মার্কেটে যথেষ্ট ডিমান্ডেবল। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, আমার এখান থেকে এক্সপোর্ট হয়েছে। যাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকবে আসবেন, কোথায় এক্সপোর্ট হয়েছে কিভাবে হয়েছে আমরা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপরে এই প্যান্টগুলো আপনারা দেখেন, কার্টন একটা আনবক্সিং করলাম। আনবক্সিং করার পরে এই কার্টনের মধ্যে অ্যাজ ইউজুয়াল এভাবে পেয়ে যাবেন আপনি এই ডেনিমের প্যান্টগুলো। চমৎকার চারটা ওয়াশ নিয়ে একেবারে হট কেক ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো প্রতিটা কার্টুনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এভাবে। এবং এর যে কালার, এর যে কাপড়, ওয়াশ এবং ফিনিশিং, এটা আপনি যখন হাতে ধরবেন আমার এখানে এসে, তখন আপনার এটা গুড ফিল হবে। চারটা কালার নিয়ে তিরিশ পিস সর্বনিম্ন নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, নামাজের সময় দয়া করে ফোন না করি। এখন সর্বপ্রথমে আমি প্রতিটা জায়গায় গ্যারান্টি দিয়ে দেবো, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখে এরপরে আপনি আমার এখানে এসে এই প্যান্টগুলো একটা একটা করে কিউসি করে অ্যাজ ইউজুয়াল আপনি নিতে পারবেন। সর্বপ্রথমে যেটা একেবারে সকলের হট কেক, জেড ব্ল্যাক, যেটাকে বলা হয় একেবারে কালো ব্ল্যাক, দেখেন this is call original jet black. এ হচ্ছে হট কেক জেড ব্ল্যাক, এ হচ্ছে number one wash black colour. এরপরে হচ্ছে নাম্বার টু, এটা একেবারে চমৎকার একটা লাইট ওয়াশ, যেটা সকলের পছন্দের, প্রতিটা কালারই সকলের একেবারে পছন্দের। আপনার কাজ হচ্ছে শুধু দোকানে নিয়ে চারটা কালার বা ওয়াশ শো করে রাখা। দেখেন যে আমাদের কথা কাজের মধ্যে মিল কতটা। আপনি দেখেন যে ওয়াশ গুলো দেখেন আপনি যে কতটা চমৎকার ওয়াশ। যদি এটার আমি ফ্রন্ট ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, এবং এটা এক্সপোর্টের কিনা আপনার কালার দেখে বুঝতে পারতেছেন। এরপরে এটার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ এটার। এ হচ্ছে লাইট ওয়াশ, that means দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে dark wash, very dark blue, যেটা সে ডার্ক ব্লু ওয়াশ। এ দেখেন, এ হচ্ছে নাম্বার থ্রি। এগুলা কিন্তু সম্পূর্ণ Slim Fit. ফ্রন্ট ভিউটা দেখেন, এটার যে কাপড়ের শাইনিনেস গুলা লক্ষ্য করতেছেন, হুইস্কার অলসো কতটা চমৎকার হুইস্কার। প্রত্যেকটা প্যান্ট এভাবে আপনি পেয়ে যাবেন। এই প্যান্টগুলো না আপনার স্কিনের সাথে মিলে যাবে, না লুজ হবে, that means slim fit, যেগুলো একেবারে সবচেয়ে এখন হট কেক, সেই Slim Fit Denim Pant এগুলা প্রত্যেকটা। এ হচ্ছে ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এখানে স্টিচিং গুলা, বিশেষ করে এর যে সুইং কোয়ালিটি গুলা আপনি দেখেন একটা একটা করে গুনতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতো দিয়ে। আপনারা যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন এই ভেরিয়েশন গুলা একটু লক্ষ্য করে কিনবেন, তাহলে আপনি ডেনিম প্যান্ট কিনতে গেলে অলসো ঠকবেন না। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে চার নাম্বার ওয়াশটা হচ্ছে মিড লাইট ওয়াশ বা মিড ব্লু ওয়াশ। দেখেন এটা কালার কম্বিনেশনটা আপনি এখন দেখে নেন যে এটার কোনো কালারের সাথে কোনো কালারের কোনো মিল আপনি খুঁজে পাবেন না। Totally difference type of wash বা কালার, এবং প্রত্যেকটা কালার সকলের পছন্দের কালার। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো প্রতিটা কার্টনের মধ্যে আপনারা এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায়। এখন সর্বপ্রথমে আমি এটার ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এটার ফেব্রিক্স হচ্ছে তেরো সাড়ে তেরো আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স এবং টু পার্সেন্ট Spandex আছে প্রতিটা প্যান্টে।
যে শীত আসতেছে, শীতের জন্য একেবারে সুইটেবল একটা ফেব্রিক্স, আপনারা মোটা ফেব্রিক চান সবসময়, সুতরাং এই প্যান্টগুলো আপনি অনায়াসে নিতে পারেন। এরপরে এটার যে কালার গ্যারান্টি নেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ, সুতরাং এটা ইউজ করবেন, ওয়াশ করবেন, এরপর যদি এটার কালার ডিসকালার হয়ে অন্য কালার হয়ে যায় অথবা ওয়াশের পরে যদি এটার Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও ডাইরেক্ট এই প্যান্টগুলো আমাদেরকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা আমাদের কাছে সব সময় বলবৎ থাকবে এই নিয়ম। এরপরে এখন দেখেন এটার যে ফ্রন্ট ভিউ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সুন্দরভাবে এমব্রয়ডারি করা, হুইস্কার গুলো লক্ষ্য করতেছেন চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আপনি প্রথমে পাচ্ছেন কি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে একটা, ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসাতে পারবেন এখানে, দুটো সাপোর্টিং হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে। এরপর এটার সাথে আপনি ওয়াই কেকের জিপার তো হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন এখানে, একটা ওয়াই কেকের স্মুথ জিপার। এর সাথে আপনি ওয়েস্ট বেল্টে একেবারে সুন্দর মতো দেখেন এখানে লেখা আছে U S Polo Assn, since এটার এস্টাবলিশ ডেট, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এখানে এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপর এটার সাথে আপনি দেখেন অ্যাক্টিভ স্টিচ লেখা এখানে একটা কেয়ার মেন লেভেল পেয়ে যাবেন, এরপরে সাইজ লেভেল পেয়ে যাবেন, এরপরে কেয়ার লেভেল পেয়ে যাবেন, তিন চারটা লেভেল এখানে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে এটা যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আমরা এই প্যান্টগুলোর কি পাবো দেখেন, ব্যাক ভিউটা এখন এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করাই আপনাকে বলে দিলাম। এক্সপোর্টের প্যান্টের লুপ দুটো এখানে হয়, সেটাও আপনারা জানেন, প্রতিটা ভিডিওতে বলে দেই। এই লুকটা কতটা ফ্যান্সি টাইপের দেখতেছেন, চমৎকার ভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এখন যদি এটা উল্টিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আর এটার সাইজ চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার আমাদের এই সব প্রোডাক্টের সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আপনি আঠাইশের যে ছোট সাইজটা এবং বড় সাইজ আটত্রিশটা, এটা পার কার্টনের মধ্যে আপনি হয়তো দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেহেতু আমরা আপনারা জানেন আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, সুতরাং এই কিউসির কারণে হয়তো দেখা যাবে কালারে বা সাইজে দু এক পিস কম বেশ হয়ে যাবে। চমৎকার একটা রেগুলার সাইজে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এখন দেখেন এটার যে ভিতরে ইনার সুইং গুলো, এখন স্টিচিংটা দেখেন, ফেব্রিক্স তো বললাম তেরো আউন্সের ফেব্রিক্স। এরপরে এটার ফ্রন্ট সাইডটা আপনি দেখেন যে কতটা চমৎকার ফ্রন্ট সাইড, পকেট গুলো কত দবদবে সাদা, কতটা বড় পকেট, পকেটে তো প্রিন্ট অলসো অবশ্যই থাকবে, পেয়ে যাবেন। এরপরে এগুলো দেখেন সম্পূর্ণ এই যে চিলিগুলো, প্রত্যেকটা প্যান্টের চিলি আমি যেটা বলি এভাবে ফাটানো পাবেন। এগুলোই হচ্ছে এক্সপোর্টের প্যান্টগুলোর একটা বৈশিষ্ট্য, দুই সাইডের চিলি এভাবে ফাটানো পাবেন সুন্দরভাবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, দেখেন কোথাও কোনো একটা রয়েস পাবেন না কোথাও।
এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন বা অন্যান্য ব্র্যান্ডের প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন, তারা আমি তাদেরকে welcome জানাবো। একেবারে ফিজিক্যালি আমার অফিসে এসে আমাদের এই ইনফরমেশনগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে একটা একটা করে চেক করে বসে এরপর আপনি আমার এখান থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে এভাবে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো U S Polo denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।